কিরে, তুই আরো কাজ বাদ দিয়ে কোটে যাবা ধরলু?
না যাং তো কোনোটে বা, একনা ছায়াত বসুং।
2 মিনিট কাজ করতে না করতে ওদি এখানে ছায়াত বসে খাই রোদ নাগি গেল এখানে। এই দেখিস, এই দেখিস, কাজ বাদ দিয়ে একটা মূলো উখড়ে লেকে।
হ্যাঁ, একটা মূলো উখড়েলুং তো মূলো বাড়িখান ছায়া ছায়া গেল।
নে, কি করিস কর।
বাবা, মুই না দিন দিন ডিপ্রেশনত চলি যাওয়ার ধরছুং।
তুই কোটে যাস যা, মোর সাইকেলখান নিগাবু না, আর সন্ধ্যার আগতে খানেক বাড়ি আসবু।
জাড়ুয়ার বাচ্চা, ছোটতে তো স্কুল যাই নাই, ডিপ্রেশন মানে বুঝিস?
কি মানে?
ওই তো, ডিপ্রেশন মানে মুই দিন দিন অন্যমনস্কত পড়ি যাওয়ার ধরছুং।
ও, তা তোর কি হইছে তোর?
আসলে বাবা, ঠান্ডার দিনখান চলি যাওয়ার ধরছে, মোর বয়সের চেংড়ালা সবাই বিয়েও নাগাইছে, তাই।
হ্যাঁ, তা উমার বাড়ি থেকে বিয়েও নাগে ধরছে, তা বিয়েও করি দিচ্ছে, তা তো তোর ফির কি হইছে?
তা বাবা, তোক কি এখানে বিয়ে ঠিয়েও খাওয়ার মনটায় না?
তোর যে আরো কথা ভাই, এই তিন চারখান বিয়ে খালু এইখান মাসতে, আরো কয়খান বিয়ে খাওয়ার মনটায় তো?
আরে বাবা, মোক বিয়ে খাওয়ার ভোগ নাই ধরে, মোক বিয়ে করির মনটা যে বাল বুঝিসই না।
শুয়োরের বাচ্চা।
ও
কাজ করার নাম গন্ধ নাই, তোর বিয়ের গেড়া উঠছে তখন, তা বিয়েটা দেখাং তোর রোজ।
বাবা, তুই বুঝিস না, মোর বিয়েটা দে, মোর বয়স হয়ে গেছে, আর কতদিন পর গেলে চেংড়ি খুঁজি পাইম না। আচ্ছা, তুই ক তো, তোর কি তোর নাতি নাতনি দেখার কোনো শখ নাই? তুই ক তো।
ওইলে পেশাল পাড়ি লাভ নাই, আগত কাজ কামাই কর, খানেক ভালো হ, তারপরে এলাইতে হইলে ধরা যাবি না।
তারপরে দে না বাবা, বুঝিস না, ঠান্ডা খানে।
আরে ভাই, এলাই হবি না, বুঝিস না তুই ফির? এলাই হবি না।
তুই কালি চেংড়ি দেখি আয়, পরশু দিনে বিয়ে করবো। তুই চেংড়ি দেখি
না, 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 এলাই হবি না, এলাই। এ ভাই, ভেজাল করিস না তো। হ্যাঁ, ধৈর্য হারা হইস না তো, চুপ থাক। ও, তোর বিয়ের গেড়া এখানে উতুলি পড়ে যাচ্ছে। দেখেক তা বিয়ের পরে কি দশা হয়, দেখেক, দেখাই দিচ্ছং। চল হাট, দেখাং বিয়ের পরে কি অবস্থা হয়, হাট দেখাং। এই বিয়ের পরে কি অবস্থাটা হইবে, দেখাং, এলাই দেখাং, হাটে আয়।
তারপরে বল বিয়ে দিবু, হ্যাঁ?
হ্যাঁ। আয়, তুই দেখ, আয়, আয়, তুই দেখ, দেখ।
দাঁত কেলে হাসি বেরাইছে না? দাঁত কেলে হাসি বেরাইছে? সকালে যে শুয়ে ভাড়া খোড়াগুলো মানজার কসম মানজাইছেন?
ওইটা কি মোর কাজ না তোর কাজ?
ও, ওইটা মোর কাজ না? কে বিয়ের আগত কি কইছেন মনে আছে? যে তোর কোনো কিচ্ছু করির লাগবে না, ছুয়ে ভাড়া খোড়া সব মুই মানজাইম, তোর কাপড়ও ধুইয়ে দিম। এলা হইলে মোর কাজ হইল না? রইস তো মজাটা দেখে দিচ্ছুং, রইস। মজাটা দেখে দিচ্ছুং, রইস।
দেখলু, দেখি ধরছিস কি অবস্থা হয়, দেখলু?
চল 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 চল। মুই বিয়ে না করিম বাবা, মোর বিয়ে না করলেও চলবে, মুই না করিম বিয়ে।